আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। কি দেখাবো ভাই আজকে?
থাকবে হচ্ছে নতুন উদ্যোক্তা যারা আছেন বিজনেস পারপাসের জন্য নেবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি 1000 পিস, 2000 পিস, 500 পিস,
2000 টাকা কেনাকাটা করলে কিন্তু delivery charge free 15 দিনের জন্য, ভিডিও আপলোডের 15 দিন জন্য।
delivery charge free থাকবে হচ্ছে। হ্যাঁ এটা থাকবে অবশ্যই আপু, যারা হোলসেল নেবেন তাদের জন্য থাকবে না, কারণ হোলসেলের প্রাইসটাও কম, ওদের জন্য আলাদা সুযোগ সুবিধা আছে, থাকে না অবশ্যই।
ওখানে কিছুই থাকে না লাভে।
আজকে থাকবে হচ্ছে তাদের জন্য যারা হোলসেল নিতে চাচ্ছেন দোকানের জন্য বা নতুন বিজনেসের জন্য, ঘি, মধু, আচার, জেলি, যে কোনো পারপাসে এগুলো ইউজ করতে পারবেন।
যেমন অনেকে ঘি, মধু, আচার, জেলি ওগুলোর জন্য।
আপনি কি মশলা রাখবেন, মশলা বিজনেস করবেন তাও পারবেন। আজকে তাদের জন্য প্রোডাক্টগুলো থাকবে
আর এখন তো সেন্টেড ক্যান্ডেলও সেল হয় এই জারগুলাতে, জার কেক।
অবশ্যই। হ্যাঁ এগুলোর ভিতরে আমাদের কয়েকটা সাইজে হয়, অ্যাভেলেবেল নিতে পারবেন। আমি খুচরা প্রাইসটাই বলে দিব, যারা বেশি কোয়ান্টিটি নেবেন 20টার উপরে 50টা করে অর্ডার করতে হবে, তাহলে হোলসেল প্রাইসটা পড়ে যাবে আপনাদের। 200 ml দেখতেছেন, প্রাইস থাকবে 35 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আপু, আমাদের হচ্ছে 250 ml যেটা, এই যে একটু বড় 250 ml যেটা, এটা প্রাইস থাকবে দিচ্ছি 40 টাকা থাকবে। তারপরে আসেন যেটা 400 ml, 400 ml আছে, প্রাইস থাকবে 50 টাকা প্রাইস দিচ্ছি। 500 ml আছে দেখতেছেন, এটার স্কোয়ার আছে, গোলও আছে, আবার এই যে লম্বা শেপও আছে, 3-4টা ডিজাইনে আছে। এই যে দেখতেছেন 3-4টা ডিজাইনে আছে। 60 টাকা, 60 টাকা, 60 টাকা। বেশি কোয়ান্টিটি নেবেন, যে ডিজাইন নিতে চান নিতে পারবেন।
এটা কি আধা কেজি আসবে? আধা কেজি।
হাফ কেজি হচ্ছে লিকুইড পরিমাণ, শুকনা যদি রাখেন 500 ml 250 ml শুকনা মশলা ধরবে এগুলোতে। আর আপনারা যে কোনো ডিজাইন নিতে চান নিতে পারবেন, প্রাইস পড়বে 60 টাকা করে। আর হোলসেল বেশি পিস নিতে হবে, প্রাইসটা কমে যাবে। তারপর আসেন, এবার থাকবে হচ্ছে ফ্যামিলি বাসার জন্য যেগুলো একটু ইউনিক ডিজাইন থাকবে, 50 টাকা প্রাইস দিচ্ছি।
একই রকম বয়ম দিয়ে যারা সাজাতে চান এখানে চলে আসবেন, কারণ হিউজ কালেকশন।
হ্যাঁ এগুলো সম্পূর্ণ আনকমন থাকবে। এটা থাকবে প্রাইস দিচ্ছি 50 টাকা থাকবে। এই আরেকটা দেখতেছেন সম্পূর্ণ ডিজাইন করা, এগুলো থাকে 2-1 পিস। অনেকে ভিডিও কল দিবেন, তার সাথে বেটার হবে কি দেখে শুনে বুঝে নিতে পারবেন কি কালেকশন আছে না আছে। ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন আপনারা। 50 টাকা প্রাইস থাকবে।
আমরা এটা দেখাচ্ছি, এটা কত?
এটা প্রাইস থাকবে 60 টাকা প্রাইস দিচ্ছি, 500 ml হবে।
আচ্ছা,
ওভালটিন এটা আছে 500 ml দেখতেছেন, এটা প্রাইস থাকবে 60 টাকা দিচ্ছি। আমাদের এই একটা জার আছে দেখতেছেন, 120 টাকা প্রাইস পড়বে।
এটা তো অনেক সুন্দর।
এই একটা জার দেখতেছেন নতুন আসছে, দুইটা সাইজ 500 ml plus 1000 ml, এটা প্রাইস দিচ্ছি থাকবে 80 টাকা। এর বড়টা আছে 150 টাকা,
এটা একটু মুখা খুলে দেখি কেমন।
এই যে দেখতেছেন।
এগুলোতে না ওই যে মানি প্লান্ট এগুলো রাখলে সুন্দর লাগবে।
হ্যাঁ আবার এই যে এটা দেখতেছেন 100 টাকা প্রাইস পড়বে। তারপরে আসেন আমাদের এই একটা জার আছে 120 টাকা প্রাইস পড়বে, সম্পূর্ণ এটাও কাঁচা ঢাকনা হবে কিন্তু। স্কোয়ারের ভিতরে এটা দেখতেছেন প্রাইস পড়বে দিচ্ছি 50 টাকা থাকবে। তারপর আসেন আমাদের এইদিকে আছে কলস ক্যাটাগরি, এটা থাকবে 60 টাকা। এই একটা আছে ডিজাইনের 250 ml 50 টাকা, এটা বড়টা আছে 70 টাকা প্রাইস দিচ্ছি, 500 ml থাকবে ক্যাপাসিটি আমাদের। তারপর আসেন 6 কোনা ডিজাইনের 250 ml থাকবে প্রাইস দিচ্ছি 50 টাকা, যেটা 350 ml থাকবে 60 টাকা। এটার ভিতরে আরেকটা আছে 500 ml থাকবে 70 টাকা। কামরাঙ্গার 100 ml 40 টাকা প্রাইস থাকবে, 250 ml থাকবে 50 টাকা, যেটা আছে 500 ml থাকবে 60 টাকা, 700 ml আছে 90, 1 কেজি আছে 140 টাকা। 5টা সাইজে অ্যাভেলেবেল আছে এখন বর্তমান স্টকে।
তারপরে আসেন আমাদের এগুলো যারা আছে 50 টাকা পার পিস, এগুলো 200 ml 250 ml 50 টাকা করে পার পিস থাকবে। ডাবরের পুরো সেট আপ দেখতেছেন, এই যে 100 ml price থাকবে দিচ্ছি 100 ml price থাকবে 25 টাকা। হ্যাঁ, তারপরে আসেন যেটা আছে আমাদের 250 ml, এটা থাকবে প্রাইস দিচ্ছি 35 টাকা। যেটা আছে আমাদের 300 ml, আপনি যে দেখতেছেন 300 ml price থাকবে দিচ্ছি 40 টাকা। 500 ml আছে 50 টাকা। তারপর আসেন যেটা 600 ml আছে, এই যে দেখতেছেন 600 ml আছে 60 টাকা। 1000 ml আছে 110 টাকা প্রাইস পড়বে। সেট আপ মিলে নিলেও নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে স্টকে, নিতে পারবেন যে কটা লাগে। হ্যাঁ, তারপরে আসেন এই একটা দেখতেছেন ম্যাট কফি, এটার ভিতরে দুইটা ভেরিয়েশন, 250, 500, 1000 ml তিনটা সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন 60 টাকা। যেটা আছে 500 ml এটা দিচ্ছি 80 টাকা থাকবে। যেটা আছে আমরা 1000 ml বলে থাকি, এই যে দেখতেছেন স্টিকার সহ সারা দুই রকম পাওয়া যাবে। এটা প্রাইস দিচ্ছি থাকবে 140 টাকা, তিনটা সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তারপরে আসেন এদিকে আরো কিছু জার আছে, এই যে দেখতেছেন এই একটা জার দেখতেছেন প্রাইস থাকবে 150 টাকা দিচ্ছি। এই একটা দেখতেছেন এটা থাকবে 100 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা জার আছে এটা থাকবে 150 টাকা প্রাইস দিচ্ছি। চকলেট এই যে দেখতেছেন এটা হচ্ছে 500 ml দিচ্ছি, হ্যাঁ এটা 500 ml থাকবে 50 টাকা।
নিউটেলার
যেটা থাকবে 700 ml ওটা দিচ্ছি 70 টাকা থাকবে।
এগুলা, লাল মুখার এগুলা, মাল্টিবয়,
এটা হচ্ছে আমাদের ওভালটিন একটা জার হবে, স্টিকার সহ সারা দুই রকমের আছে, যে যেভাবে নিতে চান নিতে পারবেন। দেখতেছেন আপনাদের যেটা পছন্দ ওইটা নিতে পারবেন। 120 টাকা পার পিস, 120 টাকা পার পিস অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের কাছে, পেয়ে যাবেন। তারপর আসেন আমাদের এই যে এদিকে দেখতেছেন 1062 ml, হ্যাঁ 1062 ml সম্পূর্ণ মেটাল ক্যাপ কিন্তু এটা প্রাইস পড়বে 140 টাকা প্রাইস দিচ্ছি।
ন্যাপলসের। আমরা ডাবারের গুলো একটু দেখি।
অবশ্যই ডাবরে এই যে দেখতেছেন ডাবরে কিন্তু পুরো সেটআপটাই আছে, আগেও বলে দিচ্ছি এখনো বলে দিচ্ছি, 100, 250, 300, 500, 600, 1000 ml 5-6টা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। আর আগেও বলে দিছি অফার কিন্তু 2000 টাকা প্রোডাক্ট নিতে হবে, 15 দিনের জন্য অফার থাকবে, 2000 টাকা প্রোডাক্ট নেবেন 15 দিন ডেট দেখতে হবে, তারপরে বললেও কাজ হবে না, বললেন না আপনারা 15 দিনের জন্য আপনার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন
ভিডিও আপলোডে 15 দিন, ভিডিও আপলোডে 15 দিনের মধ্যে যদি আপনারা অর্ডার করেন তাহলে নিতে পারেন, এরপর আর দেওয়া হবে না, কারণ এটা Limited offer.
অবশ্যই, এরপরে দেওয়া হবে না। হ্যাঁ
আর এটা জায়গা পরিবর্তন করা, স্থান পরিবর্তন করার জন্য হয়েছে।
অ্যাড্রেসটা আবারও চেঞ্জ হবে,
আগের অ্যাড্রেস থেকে আপনার 10 কদম হাঁটলেই নতুন দোকানটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন আপনারা অবশ্যই। আর যদিও না পান নাম্বারে কল দিবেন, কন্ট্যাক্ট করে নেবেন
আগের অ্যাড্রেস থেকে আপনার একটু সামনের দিকে আসবেন, ওয়াশরুমের এই সাইডে।
অবশ্যই। আর যদিও না পান নাম্বারে কল দিবেন, কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবেন।
তো আমরা নতুন অ্যাড্রেসটা একটু জানি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট কাঁচা বাজার যেটা আছে, নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, 185 নাম্বার শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ।
নিউ মার্কেট, বনলতা মার্কেট, হ্যাঁ দ্বিতীয় তলা, দোকান নম্বর 85 নম্বর,
আর একান্ত বুঝতে না পারলে, চিনতে না পারলে ওই আগের দোকানের অ্যাড্রেসে দাঁড়াই আপনি ভাইয়াকে ফোন করলে ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে।
কল দিবেন ডিরেক্ট অবশ্যই।
কারণ 10 কদম, ওখান থেকে 10 কদম হাঁটলেই দোকান পেয়ে যাবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।